সঞ্জয় এবং নির্যাতিতার পরিবারের কথা শুনবেন বিচারক, দুপুরেই শাস্তি ঘোষণা শিয়ালদহ কোর্টে। শনিবার সঞ্জয়কে এজলাসে আনার পর এক দুই মিনিটেই কোর্ট শেষ হয়। মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় তাঁর অপরাধ প্রমাণিত, জানান বিচারক। আরজি কর মামলায় তাঁকে দোষী সাব্যস্ত করা হয়। আরজি কর কাণ্ডে দোষী সঞ্জয় রায় কি শাস্তি পাবেন, সোমবার দুপুরের মধ্যেই তা পরিষ্কার হয়ে যাবে। শিয়ালদহ আদালতে বিচারক অনির্বাণ দাসের এজলাস বসবে বেলা সাড়ে এক দুইটায়। প্রথমে সঞ্জয় এবং তাঁর আইনজীবীর কথা শুনবেন তিনি। শোনা হবে নির্যাতিতার পরিবারের বক্তব্য। তারপর দুপুরে শাস্তি ঘোষণা করা হবে। আরজি কর মামলায় সঞ্জয়কে শনিবারই দোষী সাব্যস্ত করা হয়েছে। বিচারক তাঁকে জানিয়ে দিয়েছিলেন, তথ্য প্রমাণের ভিত্তিতে তাঁর অপরাধ প্রমাণিত, ফলে শাস্তি তাঁকে পেতেই হবে। এমনকি যে যে ধারায় তাঁকে দোষী সাব্যস্ত করা হয়েছে তাতে সর্বোচ্চ মৃত্যুদণ্ডও হতে পারে সঞ্জয়ের, জানিয়েছেন বিচারক। শনিবার সঞ্জয়কে এজলাসে আনার পর এক দুই মিনিটেই কোর্ট শেষ হয়। বিচারক দাস জানান, গত নয় অগস্ট ভোরে সঞ্জয় আরজি কর হাসপাতালে ঢুকেছিলেন। সেখানে মহিলা চিকিৎসককে আক্রমণ করেন এবং তাঁর যৌন হেনস্থা করেন। ওই চিকিৎসককে গলা টিপে খুনও করেন তিনি। সাক্ষীদের বয়ান, তদন্তকারী সংস্থার তথ্য প্রমাণের ভিত্তিতে তাঁর এই অপরাধ প্রমাণিত হয়েছে। সঞ্জয় অবশ্য শনিবারও দাবি করেছেন তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। এজলাসে দাঁড়িয়েই চিৎকার করে সঞ্জয় বলেন, আমাকে ফাঁসানো হচ্ছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে, এই মালা পরে আমি এই অপরাধ করব। আরজি করে কিছু করলে তার রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেত বলেও দাবি করেছেন সঞ্জয়। হাত জোট করে স্যার স্যার বলে চিৎকার করছিলেন সঞ্জয়। পুলিশ তাকে এক প্রকার জোর করেই আদালত কক্ষের বাইরে নিয়ে যায়। বিচারক তখনই জানিয়েছিলেন তার বক্তব্য সোমবার শোনা হবে। সঞ্জয়কে দোষী সাব্যস্ত করার পর বিচারকের প্রতি কৃতজ্ঞতা জানান নির্যাতিতার বাবা এবং মা। তারা এজলাসে দাঁড়িয়েই কেঁদে ফেলেন। জানান, বিচারক তাঁদের আস্থার পূর্ণ মর্যাদা দিয়েছেন। কিন্তু এই ঘটনায় আরও কেউ কেউ জড়িত বলে তাঁদের সন্দেহ। বিচারক তাঁদের বক্তব্য সোমবার শুনবেন। উল্লেখ্য, শনিবার আদালতে রুদ্রাক্ষের মালার কথা বলে নতুন তত্ত্ব খাড়া করতে চেয়েছেন সঞ্জয়। কিন্তু এই মামলায় এর আগে কখনও এই মালার প্রসঙ্গ আসেনি। আরজি করের সেমিনার হল থেকে চিকিৎসকের দেহ উদ্ধারের পরের দিনই সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। তারপর সিবিআই এই মামলার তদন্তভার নিলে তাদের হাতে সঞ্জয়কে তুলে দেওয়া হয়।
তদন্তের পর সিবিআই যে চার্জশিট আদালতে জমা দিয়েছে, তাতে সঞ্জয়কেই একমাত্র অভিযুক্ত বলে চিহ্নিত করা হয়। ঘটনার দিন হাসপাতালের সিসিটিভি ফুটেজে সঞ্জয়কে দেখা গিয়েছিল। পুলিশ জানায়, সেমিনার হলে প্রবেশের সময় তাঁর গলায় একটি ব্লুটুথ হেডফোন ছিল, যা বেরিয়ে আসার সময় আর তাঁর গলায় ছিল না। ঘটনাস্থল থেকে ওই ছেঁড়া হেডফোন উদ্ধারও করে পুলিশ। তারা কোনো রুদ্রাক্ষের মালার কথা বলেনি। নির্যাতিতার পরিবারের আইনজীবী অমর্ত্য দে জানান, এর আগে কখনো রুদ্রাক্ষের মালার প্রসঙ্গ ওঠেনি। ঘটনাস্থল থেকে বা গ্রেপ্তারির পরও তা বাজেয়াপ্ত করা হয়নি। এটা যদি এতই গুরুত্বপূর্ণ হতো, তাহলে আগেই এর কথা জানানো উচিত ছিল। ধর্ষণ বা শ্লীলতাহানির ঘটনায় যতক্ষণ না অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, ততক্ষণ তার নাম, পরিচয় প্রকাশে আইনি বাধা থাকে। Vision দুই চার নিউজ সেই নিয়ম মেনেই আরজিকর পর্বের প্রথম দিন থেকে অভিযুক্ত সঞ্জয় রায়ের নাম বা ছবি প্রকাশ করেনি। শনিবার আদালত তাকে দোষী সাব্যস্ত করায় আমরা তার নাম এবং ছবি প্রকাশ করা শুরু করছি।